এটা হলো viewers genuine 10 mm marble পাথরের তৈরি, unlimited auto firing system, unlimited, সারা জীবন ব্যবহার করবেন, 100% নীল আগুন থাকবে। আপনার হাঁড়ি পাতিল কখনো কালো হবে না, নোংরা হবে না, ময়লা হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে হাঁড়ি পাতিল। নবগুলো এগুলো কিন্তু 100% মেটালের নব, দেখেন 100% মেটাল। এগুলো এক একটা বার্নার ওয়েট আছে মিনিমাম 1.5 থেকে 2 কেজি। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বাজারে সবচাইতে হাই ক্লাস গ্রানাইট মার্বেল পাথরের গ্যাস বার্নার। আজকে যে দুইটা গ্যাস বার্নার আমি আপনাদেরকে দেখাবো, এই দুটো হবে viewers মিয়াকো ব্র্যান্ডের, বাংলাদেশের স্বনামধন্য brand Miyako first of your life, serum Malaysian পণ্য। এক চুলা ব্যবহার করবেন 30 বছর, এক চুলায় 30 বছর পার হয়ে যাবে, তাও চুলা কিন্তু নষ্ট করতে পারবেন না। এটা হলো viewers জেনুইন 10 mm মার্বেল পাথরের তৈরি। এই দুইটা চুলা কত সুন্দর ডিজাইনের, প্রত্যেকটা চুলা কিন্তু 100% মার্বেল গ্রানাইটের তৈরি। তো এখানে যে দুইটা চুলা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা দুই ধরনের, দুইটার মডেল অবশ্য দুই ধরনের হবে। যেমন এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু viewers মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life, একদম বডিতে খোদাই করে লেখা থাকবে সিরা মালয়েশিয়া। এটা হলো মালয়েশিয়ান অরিজিনাল পণ্য। এবং এটাও দেখেন 10 mm, যেটা মার্বেল পাথরের তৈরি, 10 mm মার্বেল পাথর, unlimited auto firing system, unlimited, সারা জীবন ব্যবহার করবেন, কোনো ধরনের আপনার ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, সম্পূর্ণ আনলিমিটেড অটো ফায়ারিং সিস্টেম। এটার মডেল নাম্বারটা হলো viewers MGS22। এটা যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার MGS2024B, এটার মডেল নাম্বার। এই চুলাগুলো viewers আপনারা দুই ধরনের সুবিধা পাবেন, যারা লাইনের গ্যাস ইউজ করবেন তারা লাইনের গ্যাসটা নিতে পারবেন, যারা সিলিন্ডার বোতল ইউজ করবেন তারা সিলিন্ডার বোতলটা নিতে পারবেন। একটা একটা করে চুলা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা যে জিপটা ইউজ করা হয়েছে এক কথায় অসাধারণ জিপ, এটা 100% নন স্টিক করা জিপ থাকবে। এটা যে বার্নারটা, এটা হলো ব্লক বার্নার বলা হয়, সারা জীবন ব্যবহার করলে ভিতরে কখনো পানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো সম্পূর্ণ ব্লক বার্নার। কিন্তু এটার ওয়েট আছে মিনিমাম 1 থেকে 1.5 কেজি। এত ভালো মানের বার্নার ইউজ করা হয়েছে, সম্পূর্ণ পিতলের এবং নন স্টিক করা, লাইফ গ্যারান্টি। আপনি চুলা যদি 20 বছর ব্যবহার করেন, বার্নার যাবে হলো 40 বছর, তাও বার্নার নষ্ট করতে পারবেন না। এটা কিন্তু 100% SS, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা 100% SS, এটা 304 গ্রেড SS use করা হয়েছে। আর এটা কিন্তু ডাবল ইনসুলেশন সুবিধা থাকবে এবং এখানে কখনো আপনার ভিতরে পানি যাবে না, সম্পূর্ণ ব্লক সিস্টেম এটা। এখানে যে বার্নারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু 100% পরিপূর্ণ গ্যাস পাবেন। আপনার গ্যাসের লাইনে যদি গ্যাসের প্রেশার কম থাকে, চাপ কম থাকে, তারপরেও কিন্তু এই চুলা আপনাকে 100% পরিপূর্ণ গ্যাস সুবিধা দিবে। এই চুলাগুলো কিন্তু 85% গ্যাসটাকে সেভ করে। যারা সিলিন্ডার ইউজ করেন তাদের কিন্তু এটা অনেক উপকারে আসবে, গ্যাস খুবই কম খরচ হয় এবং সেফটি কিন্তু একটা চুলা যদি আপনার ভালো হয় আপনার পুরো পরিবার কিন্তু নিরাপত্তার মধ্যে থাকে। তো চুলা সবসময় আপনারা চিন্তা ভাবনা করে ব্যবহার করবেন, ভালো চুলা ব্যবহার করবেন। এটার মধ্যে এরকম একটা এক্সট্রা মানে ছোট পাতিলা বসানোর জন্য এরকম একটা করে পেয়ে যাবেন প্রত্যেকটা চুলার সাথে। এখানে ছোট পাতিলা আপনারা বসাতে পারবেন। এটা কিন্তু 100% নীল আগুন থাকবে। আপনার হাঁড়ি পাতিল কখনো কালো হবে না, নোংরা হবে না, ময়লা হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে হাঁড়ি পাতিল। কালিবিহীন চুলা ব্যবহার করবেন যেটা। আর এটা হলো সম্পূর্ণ অটো। আরেকটা জিনিস হলো এই পাশে যে বার্নার ভিউয়ার্স, এটাও সেম দেখেন, এটা হলো সম্পূর্ণ পিতলের একটা ঝিক, যেটার উপরে পাত্র বসাবেন। এখানে কিন্তু খাঁজ কাটা আছে, এখানে বসাবেন, নড়াচড়া করবে না কিন্তু। আর এটা কিন্তু অনেক বড় সাইজের চুলা। কিছু চুলা আছে বার্নার ছোট মিডিয়াম, এটা কিন্তু বাজারে সবচেয়ে বড় বার্নারের চুলা। যারা বেশি রান্না বান্না করেন, রান্নার চাপ বেশি, তারা এই চুলা ব্যবহার করতে পারেন। এটার বার্নারটাও কিন্তু ভিউয়ার্স 100% পিতলের এবং খুবই পাওয়ারফুল, খুবই স্ট্রং, মজবুত একটা বার্নার। আপনি 30 বছরও বার্নার নষ্ট করতে পারবেন না। এটার উপরে যদি আমি ভিউয়ার্স বলি যে কত কেজি ওয়েট দিতে পারবেন, এক একটা সাইডে আপনারা 50 থেকে 70 80 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। তবে ভিউয়ার্স, এগুলো যেহেতু চুলা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য, হোটেল রেস্টুরেন্টে তো আর এই ধরনের চুলা ব্যবহার করবেন না। এখানে আপনার ফ্যামিলি যত রান্না আছে সব ধরনের রান্না কিন্তু এখানে করতে পারতেছেন। 1 কেজি থেকে শুরু করে 70 কেজি দেন, সেটা হলো আপনার ইচ্ছা। এগুলো যেহেতু ভিউয়ার্স ক্যাবিনেট চুলা, অনেকে লাখ টাকা খরচ করে রান্নাঘর ডেকোরেশন করে, সেক্ষেত্রে কিন্তু এরকম হাই কোয়ালিটির লাক্সারিয়াস একটা চুলা যদি রান্নাঘরে সেট আপ করেন, আপনার রান্নাঘরের সৌন্দর্য একদম চেঞ্জ হয়ে যাবে, চকচক করবে রান্নাঘরটা। কিন্তু ক্যাবিনেট সিস্টেম আমি আপনাদেরকে একটু দেখাই। চারটা পায়া সিস্টেম থাকবে। পায়া ছাড়া যদি ক্যাবিনেট করে বসান, যেটা টাইলস কেটে ক্যাবিনেট করা থাকে, সেক্ষেত্রে আপনার পায়া বাদ দিয়ে একদম সমান থাকবে, যেটা টাইলসের সাথে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন। সেক্ষেত্রে এটা মাপ একটা গুরুত্বপূর্ণ বিষয়। কত ইঞ্চি আছে লম্বা পাশে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ভিউয়ার্স পাশে কত ইঞ্চি আছে দেখেন, এখানে একদম পরিপূর্ণ 18 ইঞ্চি থাকবে পাশে। এখানে আপনারা লম্বায় পেয়ে যাবেন 30 ইঞ্চি। তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে আপনাদের সুবিধা হবে। যারা ভালো মানের লাক্সারিয়াস মার্বেল পাথরের গ্যাসের চুলা খুঁজছেন, তারা এই চুলাগুলো সংগ্রহ করতে পারেন, বাজারে সবচেয়ে হাই ক্লাস চুলা। এখন আমি এটা ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি। আসলে দেখেন, এটা গ্যারান্টি দেওয়ার মতো কোনো জিনিস এখানে নাই। এই ফুল বডিটা হলো সম্পূর্ণ মার্বেলের তৈরি, নিচের অংশটা হলো সম্পূর্ণ ননস্টিক, যেটা স্টিলের উপরে ননস্টিক করা। এবং এখানে যে বার্নারগুলো ইউজ করা হয়েছে এগুলো পিতলের 100%, এটা হলো সম্পূর্ণ মেটালের যেটা। এবং যে নবগুলো, এগুলো কিন্তু 100% মেটালের নব। দেখেন 100% মেটাল, এই নবটাও নষ্ট হওয়ার মতো না 10-20 বছর। তারপরেও কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন 1 বছরের জন্য ওয়ারেন্টি। যদি 1 বছরে এটার কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে। এখানে যে চুলাটা দেখতে পাচ্ছেন এই পাশে, এটাও কিন্তু অল বডি সম্পূর্ণ ব্ল্যাক, দুইটাই কিন্তু একদম অল বডি ব্ল্যাক। কিন্তু ভিউয়ার্স ক্যাবিনেট করতে পারবেন, কারণ এটা 100% ক্যাবিনেট সিস্টেম। এখানে আপনার নিচে চারটা পায়া থাকবে, পা সরিয়ে যাদের বাসা বাড়িতে কিচেন রুমে ক্যাবিনেট সিস্টেম, এটা আপনার পা সরিয়ে ক্যাবিনেট সেট করতে পারবেন। যদি মন চায় যে আমি ক্যাবিনেট করবো না, আমি এটা পা যুক্ত সরাসরি ইউজ করবো, সেক্ষেত্রে পায়া দিয়েও কিন্তু আপনারা রান্নাঘরে এটা সেট আপ করতে পারবেন। আনকমন চুলা, মানে এটা বাসা বাড়ির পুরো কিচেন রুমে সেট করবেন, আপনার কিচেন রুমের সৌন্দর্যটা লাখ লাখ গুণে বেড়ে যাবে। যেটা খুবই সুন্দর একটি চুলা। এটা যে ঝিকটা দেওয়া হয়েছে দেখেন, এক একটা ঝিক 3 কেজি ওজন, এক একটা শুধু ঝিকের ওজন। এটা 100% ননস্টিক করা, মেটালের উপরে খুবই হাই কোয়ালিটি। এক একটা পাশে যদি 100 কেজি করে ওয়েট দেন, চুলার কিছু হবে না, আজীবনের গ্যারান্টি। বার্নারটার কথা কি বলবো, এই যে এক একটা বার্নার দেওয়া হয়েছে এখানে, এগুলো এক একটা বার্নার ওয়েট আছে মিনিমাম 1.5 থেকে 2 কেজি। দেখেন বার্নারটা কতটা সুন্দর, কত ইউনিক ডিজাইনের বার্নার, অ্যাকুরেট কদম ফুলের মতো ছড়ানো গ্যাস পাবেন, কোথাও কম কোনো দিকে কম বেশি এরকম হবে না, 100% গ্যাস থাকবে, যেটা সম্পূর্ণ ননস্টিক করা এসএস এর উপর 100% ব্লক বার্নার। আপনার এখানে ভাতের মার, জল, চর্বি, তেল, পানি কখনো ভিতরে যাবে না। এটার উপরে ভিউয়ার্স আপনারা চাইলে এরকম ছোট জিগ ব্যবহার করতে পারেন। এখানে আপনারা অল্প যদি ছোট কিছু আপনারা দুধ, চা, কফি করার জন্য ছোট পাতিলা ব্যবহার করতে চান, এটার উপরে আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাশেও সেম অপশন, সেম কোয়ালিটি। এটা যেহেতু ক্যাবিনেট করার সুবিধা আপনারা পাবেন, তো এটা লম্বা এবং পাশে কতটুকু আছে সেটা বলে দিচ্ছি। এখানে আপনার পাশে 18 ইঞ্চি, লম্বায় থাকবে 30 ইঞ্চি। সেক্ষেত্রে আপনাদের ক্যাবিনেট করতে সুবিধা হবে। এটা কিন্তু 100% মেটালের, লাইফ গ্যারান্টি। মানে নবগুলো যে কত কোয়ালিটিফুল দেওয়া হয়েছে সেটা আপনারা যদি হাতের কাছে না পান কখনো বুঝতে পারবেন না। এটা হলো সম্পূর্ণ অটো, মানে ওয়ান প্রেস, জাস্ট এরকম প্রেস করবেন জ্বলে উঠবে। এরকম আপনি ঘুরিয়ে কমিয়ে বাড়িয়ে সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু অন করার সময় শুধু প্রেস করলে এটা সম্পূর্ণ অটোমেটিকলি জ্বলবে। একটা ব্যাটারি সেট করে নেবেন, যেটা বাজারে পাওয়া যায়, যে কোনো দোকানে পাবেন। 40 টাকা থেকে 50 টাকা নেবে একটা ব্যাটারি, 6 মাস পর্যন্ত একটা ব্যাটারি আপনারা ইউজ করতে পারবেন। এটা যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলি ভিউয়ার্স, এরকম একটা চুলা 20 বছরে নষ্ট করার মতো না, গ্যারান্টি দেওয়ার মতো কিছু নাই। কারণ আমি বলি, এই যে এটা দেখতে পাচ্ছেন মেটালে, জিগটা মেটালে, এটা 100% ভিতরের উপরে 100% নন স্টিক করা, খুব কোয়ালিটিফুল। এটা হলো 10 mm মার্বেল গ্লাস, এটা হলো সম্পূর্ণ মেটাল এবং নিচের অংশটাও কিন্তু সম্পূর্ণ মেটালের। এখানে ফুল চুলার মধ্যে নষ্ট হওয়ার মতো কিছু নেই। তারপরেও যদি নবটা যদি 1 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ ফ্রি আপনাদেরকে দিয়ে দিবে, সম্পূর্ণ বিনা টাকায় আপনারা সার্ভিস করে নিতে পারবেন। তবে এই চুলা আপনাদের বাসা বাড়িতে ইনশাআল্লাহ 20 বছর ব্যবহার করে নষ্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি এই দুইটা চুলার প্রাইস বলে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো ভিউয়ার্স 17,500 টাকা, রেগুলার প্রাইস 17,500। তবে এখন এটা পেয়ে যাবেন অনলি মাত্র 13,850 টাকা। 13,850 টাকা হলে মার্বেল পাথরের ডাবল বার্নারের চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো 18,500, এখন পেয়ে যাবেন 14,250 টাকা। 14,250 টাকা হলে লাক্সারিয়াস মার্বেল ডাবল বার্নারের চুলাটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেম, যারাই অর্ডার করবেন ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে অথবা বিদেশ থেকে, অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের পণ্য অর্ডার করে থাকেন। যে যেখান থেকে করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। সারা বাংলাদেশে এবং ঢাকায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। সারা বাংলাদেশের সিস্টেম হলো কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এটা কার্টুন করে পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে এই পণ্যটা সংগ্রহ করে নিতে পারবেন। আর কোনো কাস্টমার যদি সরাসরি শোরুমে আসতে চান চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন electronics plus নামে। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো কোকারিজ আইটেম থেকে শুরু করে মিয়াকোর A to Z যে কোনো আইটেম খুচরা এবং পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।